এগুলো কত করে কেজি?
এটা 2800 টাকা কেজি।
2800 টাকা কেজি, 2800 টাকা কেজি। এটা 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি। এটা কত চাই? ওরা কত চায়? এটা কত চায়?
এটা কত? এটা
এটা 2400 টাকা কেজি। এটা ওটা 1650 টাকা কেজি।
কত দিবেন আপনি?
এটা 2900 টাকা কেজি যাচ্ছে।
কি দেখছেন? এটা মিঠা নদীর মাছ, অরিজিনাল, অরিজিনাল মিঠা নদীর মাছ, অরিজিনাল। বুঝছেন? কত দিবেন কালা? আপনি কত দিতে নিব বইটা? এটা মিঠা পানির মাছ, এটা অনেক তাজা মাছ, একবার হবে। এই যে তাজা খাইলেন, তাজা খাইলেন, তাজাটা নিলেন। 1500 করে হইলে সব দিয়ে দিতাম। 1500, 850, 800, 800, 800, 800। নেবেন? এটা কেজি নাই। নেবেন কটা? নেবেন কটা? কটা নেবেন? কত নেবেন কন? ইচ্ছা লোক, ইচ্ছা লোক। না, আবার এটা এমনি দেন। এটা 1 কেজি ওজনের মাছ। একটা দেন।
কত করে কেজি?
হ্যাঁ, মাছ ধরে আনছেন, আমরা বেচে
কত করে চাচ্ছে?
2000 চাইছে, 1300।
2000 চাচ্ছে। 1200। রিডা মাছ, রিডা মাছ 1200 টাকা কেজি।
আর ওরে তো দিয়ে দিতাম।
এটা 1450 টাকা করে কেজি। এটা 900 টাকা কেজি।
100 টাকা কেজি। এটা 900 টাকা কেজি। 1350 টাকা করে কেজি কিনলাম, 5 কেজি কিনলাম। এটা 2550 টাকা কেজি।
হ্যাঁ, মাছ কিনে।
2850 টাকা কেজি।
সীমিত লাভে আপনারা বলে দেওয়া হয়েছে, 50 টাকা লাভে বিক্রি করি, সীমিত লাভ।
2850 টাকা কেজি। ও ভাই, এইটা কয় টাকা করে কেজি? এটা 3800 টাকা কেজি। 3800 টাকা কেজি। এগুলো কত করে? কত করে?
এগুলো কাকা 450 টাকা কেজি।
450 টাকা কেজি। পোমা মাছ 450 টাকা কেজি।